বিয়ে ভাঙল টলিপাড়ার আরেক জনপ্রিয় জুটির। সামাজিক মাধ্যমে পোস্ট করে বিয়ে ভাঙার খবরই সামনে আনলেন অভিনেত্রী।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, জনপ্রিয় অভিনেত্রী দীপশ্বেতা আর অভিনেতা কৌশিক একাধিক ধারাবাহিকে কৌশিক দাস আর দীপশ্বেতা মিত্রকে আমরা দেখেছি অভিনয় করতে। সামাজিক মাধ্যমে স্টোরিতে বিয়ে ভাঙার খবরই শেয়ার করলেন এবার অভিনেত্রী। বর্তমানে দীপশ্বেতাকে দেখা যাচ্ছে ভিডিও Bouma ধারাবাহিকে অভিনয় করতে। অপরদিকে Roshnai ধারাবাহিকে নজর কাড়ছেন অভিনেতা কৌশিক। সামাজিক মাধ্যমে স্টোরিতে দীপশ্বেতা লেখেন, আমি আর কৌশিক ঠিক করেছি পথ আলাদা করব, আমরা আর একসঙ্গে থাকি না। বিয়েটা বাঁচানোরই চেষ্টা করেছিলাম, কিন্তু একসঙ্গে থাকা হলো না। একে অন্যকে সম্মান জানিয়ে দুজনে মিলেই এই সিদ্ধান্ত নিয়েছি। আমাদের প্রাইভেসিকে সম্মান জানাবেন প্লিজ, ভুল কিছু অনুমান করবেন না। আমরা এখন থেকে আলাদা পথে হাঁটবো। আগামীর জন্য আপনাদের শুভেচ্ছা কামনা করি। দীপশ্বেতা আর কৌশিক সাত পাকে বাঁধা পড়েছিলেন 2022 সালের ফেব্রুয়ারি মাসে। 3 বছরের মাথায় তারা তাদের দাম্পত্য ভাঙার সিদ্ধান্ত নিলেন।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।